ওকে আসছে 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 ভাই। আরে গ্র্যান্ডপা গ্র্যান্ডপা চলে যেও না প্লিজ প্লিজ প্লিজ। আরে ওই ভাই দাঁড়াচ্ছে না গাইজ জন্য। ওকে গ্র্যানি আসছে গ্র্যানি আসছে। আরে চো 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 ভাই থ্রো। ভাই ভাই যা গাইজ ভেতরে পড়ে গেছে। আবে সালা আমি দুজনকে মেরে দিয়েছি, বাট আমিও মরে গেলাম। Alright guys, welcome back to my another gaming video guys. So guys আজ আমরা ফের চলে এসেছি গ্র্যানির ঘরে। আর গাইস আজ আমরা গ্র্যানির ঘর দিয়ে ওর হেলিকপ্টারটা চুরি করে ওটাকে রিপেয়ার করে গাইস ওর ঘর দিয়ে এসকেপ করব। আগের বারে গাইস আমরা ওদের বোটটা রিপেয়ার করে এসকেপ করেছিলাম, আর আজ গাইস আমরা হেলিকপ্টারটা রিপেয়ার করে এসকেপ করব। সো গাইস দেখা যাক আমি করতে পারি কিনা। So let's go. Okay so guys day one. চলো সো গাইস আমরা আমাদের চলে এসেছি বেকার মতো ঘরটায়, অ্যান্ড আমরা যাবো গিয়ে helicopter escape করে দেবো গাইস। ওকে সো বাইরে যেই থাকো আমার দিয়ে একটু দূরে থেকো यार। ভাই পুরো অন্ধকার দেখো, দূরের তো একদম দেখা যাবে না, দূর দিয়ে তো এসে আমায় ধুয়ে দিয়ে চলে যাবে। সো গাইস আমরা বেসমেন্ট দিয়ে চালু করব। দেখে নি বেসমেন্টটায় কী আছে। বেসমেন্টে বেশি কিছু দেয় না, বাট তাও গাইস একবার চেক করা ভালো, যদি কিছু দিয়ে দেয়। এই বোর্ডটা দিয়ে গাইস আমরা স্কেপ করেছিলাম, বাট আজ আমরা অন্য কিছু দিয়ে স্কেপ করব। সো গাইস এখানে কিছু তো দেয়নি। সো চলো ভাই বেসমেন্টে এরা কিছু দেয় না কেন আমি বুঝতে পারি না। আমাদের গাইস এবার যেতে হবে ওপরে, অ্যান্ড ওপর দিয়ে যা করার তাই করতে হবে। চলো let's go. Okay so guys আমরা ওপরে চলে এসেছি। ভাই আমি ফটাফট এক্সপ্লোর করে নেবো, যেখানে যা আছে গাইস আমি বের করে ঠিক করবো, বাট সেন্সিটিভিটিটা একটু কম, সো একটু বাড়িয়ে নিলাম। ওকে ওকে কেউ তো গাইস দরজা খুললো, হয় গ্র্যানি নয় গ্র্যান্ডপা। সো চেক করা শুরু করছি গাইস আমরা টয়লেট দিয়ে, ওয়াশরুম। ভাই এই বক্সে কিছু থাকবে। ওকে সো গাইস আমরা সবার প্রথমে পেয়েছি গ্লাস ফিউজ। এটা না উপরে আমাদের কাজে আসবে, বাট এটাকে এখন আমরা এখানেই রাখি। অ্যান্ড গাইস এদের কালো বমি করা ওয়াশরুমটা তোমরা চেক করে নাও। এই দেখো এটা হচ্ছে এদের প্যান, প্যান মিন ছাড়ো। ওকে এখানে গাইস একটা পিকচারের টুকরো আছে, সো এটা গাইস আমাদের কাজে লাগবে ওপরে। অ্যান্ড এখানে ওকে এখানে কিছু নেই। সো গাইস এখান দিয়ে দুটো জিনিস তো আমরা পেয়েছি। পিকচারটাকে না আমরা একটা সাইডে ফেলে রাখবো, এখানে ফেলে রাখি। অ্যান্ড গাইস এই ঘরটাও এক্সপ্লোর করে নিই। এটা কি মানে ঘরটাও বোঝা যায় না এটা কি ঘর বেসিকলি। চলো বসে যাই অ্যান্ড দেখি। মাই গড গ্র্যানি গ্র্যান্ডপার তো গাইস what লেগে গেছে এবার। ভাই প্রথমেই আমরা স্টান গান পেয়ে গেছি। গ্র্যানি তোর এবারে তো তোরা গেলি ভাই, তোরা আর বাঁচবি না। চলো গাইস আমরা এবার সিধা, ভাই কোনো ভয় নেই, বাট একটু আমার ও ভাই বলতে বলতে চলে এসেছে গ্র্যানি, সরি ভাই আমি সিধা নিচে চলে যাবো। আর আমার কাছে তো স্টান গান আছে গাইস, এখান দিয়ে শুট করতে পারবো। Granny come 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 please come. Okay এসে গেছে এসে গেছে, এই তো গ্র্যানি।
মারবো এখান দিয়ে গাইস, চলো। ওকে ভাই এখান দিয়ে লেগে গেছে, আমি ভাবছিলাম কি লাগবে না। অ্যান্ড গ্র্যানির তো টাটা বাই বাই। ওকে এখন গাইস গ্র্যান্ড পার সময়, বাট গ্র্যান্ড পা গেল কোথায়? ও এ তো স্ট্যাচু হয়ে গেছে। দেখ তুই তোর বিমলওয়ালা দাঁত সরা গ্র্যানি আমার দিয়ে, চলে যাও granny.
Five minutes later.
Grandpa পিছনে, গ্র্যান্ডপা পিছনে দেখা ছিল নাকি আমার পিছনে মারার ছিল গাইস। ভাই আমার না এর দিয়ে ভাই সিকিউরিটি রুমের চাবিটা দিয়ে দে গ্র্যান্ডপা। আরে উল্টে পড়ে গেছে, যা তেরা ভাই, এক একবার উঠিয়ে নি। ওকে সো আমরা গাইস সিকিউরিটি রুমের চাবিটা তো পেয়ে গেছি। আগে কিচেনটা চেক করে নিই, চলো। কিচেনে কিছু নেই, এদের ভেতরে মাইক্রোওয়েভও খালি গাইস এদের, অ্যান্ড ড্রয়ারও এদের তো খালি। ওকে এখানে কিছু তো দিয়েছে গাইস, গ্যাসোলিন ক্যানটা, ঠিক আছে ওটা আমি বাদে দেখছি কোথায় কি গাইস, একবারে আমাদের মনে রাখতে হবে। দেন আমরা একে একে করে সব খুঁজে নিয়ে গাইস কালেক্ট করবো, নইলে আমাদের ওয়ার্ড লেগে যাবে। গ্যাসোলিন ক্যানটা এখানে গাইস একটা পিকচারের টুকরো, ওকে আর একটা পিকচারের টুকরো। সো চলো গাইস এই পিকচারের টুকরোটা না এই এই রুমে কাজে লাগবে, সিকিউরিটি রুমে ফেলে রাখি সবকটা এখানে এনে একটা ফেললাম। সবার আগে আমার সিকিউরিটি রুমটাই খুলে নিতে দাও, তো আমাদের কোনো ঝামেলা থাকবে না এই চাবিটা নিয়ে। আয় চলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব গাইস ওই হেলিকপ্টারটা ঠিক করে এখান দিয়ে এসকেপ করবো। ওকে খুলে গেছে গাইস, চাবি ফেলো, কোনো কাজের না। আর এদের দেখো গাইস এখানে একটা সিক্রেট রুম করে রেখেছে, রুম তো না সিক্রেট জায়গা। আরে এটা খুলছে না আর, ওকে খুলে গেছে, খোল। আরে নিচেরটা খুলে যা, যাত্তেরা মনে এটা খুলবে না গাইস, এরকমভাবে খুলতে হবে। আরে খোল গাইস, এটা তো আমি আটকে গেলাম। ওকে খুলে গেছে, খুলে গেছে। ও ওয়ে ওরা বেঁচে উঠেছে, আমি ফুটস্টেপ শুনতে পাচ্ছি ওদের। আর এখানে হেলিকপ্টার কি পেয়ে গেছি গাইস আমরা। চলো হেলিকপ্টার ভাই এগুলো আমরা না এক সাইডে ফেলে রাখি, এখানে ফেলি আমি আমার গাইস ফেভারেট। ওকে চলে এসছে গ্র্যানি। কি করে দেখছিস গ্র্যানি? আমি জানি তুই শুনতে পারিস ভাই, এটা বন্ধ করে দাও। শালা গেলাম গেলাম গেলাম। আরে আমি দরজা দিয়ে আমি নিজেই বাইরে রয়ে গেছি, দরজা বন্ধ করে দিচ্ছি। গ্র্যানি তুমি দেখতে পাওনি? না দেখতে তো পাইনিও, অতটাও চোখটা ভালো নয় গ্র্যানির। একবার চলে যাবে গাইস, তারপর আমরা এই রুমটাকেও এক্সপ্লোর করে নেবো। এই তো খাটের তলায় granny, I am here granny. Let's go, যেতে দাও গাইস। ওকে ভাই কোনো মনে হয় চুরমুরওয়ালা এসছে, ঘন্টা বাজাচ্ছে। এখানে দেখে নি, এখানে আছে গাইস একটা হ্যান্ড হুইল, যেটা আমাদের কাজের তো নয়। ওকে গ্র্যানি চলে আসবি না ভাই, আমরা না আমাদের রোডটাকে ওপেন করে রাখি আগে, এটা খুলে দিই ভাই। এটা খোলার ফলে না গাইস আমরা যেদিক দিয়ে সেদিক দিয়ে পালাতে পারবো, দুজন তো একসাথে দুদিক দিয়ে আসবে না। অ্যান্ড ড্রয়ারটা চেক করা যাক, ড্রয়ারে কিছু নেই, কিছু নেই, কিছু নেই। হোয়াট, পুরো খালি
Two thousand years later.
ভাই। আমি একবারে একজনকেই মারতে পারবো, সো আমি বেশি, ও মাই গড, বসে পাওয়ার ভেতরে চ, আরে আরে চ চ চ চ।
ভাই এত ক্লো, আমি দাঁড়াও ডাকছি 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 গ্র্যান্ডপা। ওকে আসছে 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 ভাই। আরে গ্র্যান্ডপা গ্র্যান্ডপা চলে যেও না প্লিজ প্লিজ প্লিজ। আরে ওই ভাই দাঁড়াচ্ছে না গাইজ। আসো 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 গ্র্যান্ডপা। আরে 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 দাদু আসো আসো, একে আসতে দাও। আরে মারো তো। হোয়াট দাদু, তুমি বারবার চলে গেলে হয়। ওকে আমরা মেরে তো দিয়েছি, বাট এই একটু আমায় ভোগাচ্ছিল। হ্যাঁ দাদুকে শুইয়ে দিয়েছি গাইজ। এখন গ্র্যানির টাইম এসে গেছে ভাই। সব আমরা সিকিউরিটি রুমের বাইরে নিয়ে যাবো, তারপর যাওয়া হবে, দেখা যাবে। ওকে হয় একটা পিকচারের টুকরো এখানেই পড়ে আছে দেখো গাইজ, আমায় আনতে হলো না, দুটো এখানেই হয়ে গেল। অ্যান্ড ভাই এটা কি? ও স্পার্ক প্লাগ ভাই, এটা বোটের। এখানে একটা রেঞ্জ পেয়ে গেছি গাইজ আমরা, যেটা দিয়ে আমরা ওই ড্রেনের জলটা বাইরে করতে পারবো। সো এটাকে এখানে ফেলে দিই। যেগুলো যেখানের কাজ গাইজ আমরা সেগুলো আগে করে নিই। এই দেখো এইটা হচ্ছে গাইজ ওই সিক্রেট জায়গাটা। ভাই আমি জানতাম না এটা, এই ঘড়িটা ভাই বন্ধ হবে, এটা আর হবে না, একবার খুলে গেলে বন্ধ হয় না, বাট জেনে রাখো তোমরা। অ্যান্ড গাইজ চলো এটাকেও এক্সপ্লোর করি। এর জন্য আমাদের চাই হচ্ছে সেফ কি গাইজ, যেটা আমাদের খুঁজতে হবে। ভাই এই ড্রয়ারটা যদি খালি বেরোয়নি, হেলিকপ্টার ম্যানুয়াল পেয়ে গেছি। ম্যানুয়ালটা প্রচুর দরকার, because guys manual ছাড়া তুমি হেলিকপ্টার চালাতেই পারবে না। আমরা আগে রেঞ্জ দিয়ে জলটাই বার করে দিই ড্রেনের, তারপরে ওই বাচ্চাটার ঘরটা এক্সপ্লোর করে নেবো আমরা। ওখানেও কিছু না কিছু একটা তো থাকবে ভাই। ক্রোবার পেয়ে যাবো আমার মনে হয়। চলো এটা খুলে দিই। Let's go. Come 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 baby baby, you don't come I shoot you. দেখ আমি আগেই বলেছিলাম ভাই, আমি উঠিয়ে নি আগে আমার এমোটা। চলো এখানে দেখবো গাইস কি পাওয়া। ওকে প্যাডলক কি, প্যাডলক কি, প্যাডলক কি গাইস ভেতরে আমি দেখতে পেয়ে গেছি। এটাকে করো ড্রপ। প্যাডলক কি আমাদের কোনো কাজেরই তো নয় গাইস। প্যাডলক কি নিয়ে আমরা কি করব? আমরা বমগুলোকে একটু এখানে ফেলে দিই ভাই। বমগুলো না যখন তখন কাজে আসতে পারে, because সব সময় গাইস আমি স্টান গানটা তো পাবো না হাতের সামনে। অ্যান্ড চলো এবার গাইস আমরা ওপরে যাবো একে একে। ভাই অলমোস্ট আমরা সব কিছু ক্লিয়ার তো করেই দিয়েছি। ভাই আগে গিয়ে আমি পিকচারটা লাগাই এখানে এক পিস। ওকে অ্যান্ড ড্রয়ারগুলো চেক করে নি ভাই, একে একে সব কাজ হয়ে যাবে তো আমার। ভাই দেখো না ড্রয়ার বোর্ড কি দিচ্ছে আর বোর্ড কি আমাদের কোনো কাজের নাই আর। আর এদিকে দেখে নি গাইস এই রুমে। ওকে গাইস ক্রোবার আমরা পেয়ে গেছি আর ফাইনালি অনেক খোঁজার পর। গাইস আমরা নিচে না দুটো উডেন বক্স আছে গাইস, ওইটা ওপেন করতে পারবো। ভাই ক্রোবারটা অনেক জরুরি ছিল। চলো let's go, কই ও আসছে। চলো গাইস আমরা খুলে দিই, একে একে এগুলো খুলবো। ওকে ডাকতে পেয়েছি গাইস এর ভেতর দিয়ে আমরা। ঠিক ঠিক আছে, এটাকে পরে আমি দেখবো। গ্র্যানি পিয়ানো বাজাচ্ছে গাইস। গ্র্যানি নিচেই আছে এখানে আশপাশেই।
সরি সরি সরি, গ্র্যান্ডপা দেখে নিয়েছে গাইস, গ্র্যান্ডপা দেখে নিয়েছে ভাই। আমার কাছে আরে ইয়ার বোমগুলো গাইস আমি নিচে ফেলে এসেছিলাম। চলো নিচে যাবো, এখানে শর্টকাট ভাই, নিচে চো চো চো। আরে ল্যাংড়া হয়ে গেছি গাইস। গাইস গ্র্যানি না দেখে। আরে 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 সেট সেট my god ইয়ার গাইস, আমার মিস্টেক ইয়ার। গাইস ডে সেকেন্ডে চলে এলাম আমরা। ভাই আমি ওখানে মরতাম না यार, আমি পড়ে গিয়ে আওয়াজ করে দিলাম ফালতুতে यार। বাট কোনো ব্যাপার না গাইস, অর্ধেক কাজ তো আমরা কমপ্লিট করেই দিয়েছি। সো সবার প্রথমে ওদের মারবো অ্যান্ড তারপরে যাওয়া হবে, দেখা যাবে গাইস। বা আমরা ওকে ওপরে গ্র্যান্ডপা আছে গাইস। ভাই আমরা গিয়ে বমটাই ওঠাবো সবার প্রথমে, কারণ একটা বমে গাইস আমরা দুজনকে মেরে দিতে পারবো। বাট আমার সামনে কেউ না চলে আসে জন্য। ওকে গ্র্যানি আসছে, গ্র্যানি আসছে। আরে চো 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 ভাই থ্রো, ভাই ভাই যা গাইস ভেতরে পড়ে গেছে। আবে সালা আমি দুজনকে মেরে দিয়েছি, বাট আমিও মরে গেলাম। ডে থ্রি গাইস, আর আমাকে মনে হচ্ছে গাইস বম চালানোর ট্রেনিং নিতে হবে, তবে গিয়ে আমি একটা ঠিক মতো বম মারতে পারবো। আবে নিজের ঘরে বম মেরে দিচ্ছি আমি, এটা কি এখানে? ওকে এসে গেছি গাইস, টান গান উঠিয়ে নাও, এবার চলে আয়। Come come come, let's go let's go. ও দাদু তুমি পেচ্ছাপ করেই মরে যাবে, এটাই তোমার লাস্ট কাজ ছিল জীবনের। দাদু একটু একটু সরে যাও প্লিজ। হাই হাই কোথায় গেল দিদা? সারা কি ওটা? চলো গাইস দাদুকে পেচ্ছাপ করেই ঘরে পাঠিয়ে দিয়েছি, মানে ঘরে তো ছিল, মানে ঘুম পাড়িয়ে দিয়েছি একবারে শেষ। দিদা তুমি চলে আসো, এই ফটোটা পড়ে গেছে, ব্যাস এবার দিদা আসবে। বাট কোন দিক দিয়ে আমি আওয়াজ করছি গাইস, দিদাকে আসতে দাও। দিদা ভাই পালাও, সিধা উপরে চলো তো। উহ আমি মরতে চাই না, বাট আমি তো এখনো পিকচারের টুকরোটাই পাইনি, কোথায় রয়ে গেছে কে জানে। চলো দেখা যাবে। ওকে সো গাইস আমরা দুটো পিকচারের টুকরো লাগিয়ে দিয়েছি। অ্যান্ড গাইস আর একটা চাই, তবে গিয়ে আমাদের এই গেটটা খুলবে। ও আমি কোথা দিয়ে পাবো আমি নিজেও জানি না। সো গাইস আমরা ক্রোবারটা দিয়ে না নিচে খুঁজতে যাচ্ছিলাম, আর সেই সময় আমি মেরে দিয়েছে। ক্রোবারটা না আমরা এখানেই ফেলেছিলাম, বাট গেল কোথায়? ওকে ওকে সো এই তো ক্রোবারটা পেয়ে গেছি গাইস। ভাই এটা দিয়ে নিচে খুলবো, বাট এখানে ট্র্যাপ র্যাপ সব দিয়ে, ও পিকচারের টুকরো এখানে গাইস। আমি ফালতুতেও সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, বাট আমি সবার আগে ওইটা করবো, নিচের ওই উডেন বক্সটা খুলবো। কিছু একটা কাজের জিনিস দিয়ে দে ভাই, আমি পালাতে চাই এখান দিয়ে। ওকে সেফ কি পেয়ে গেছি গাইস আমরা, let's go. Safe কিটা খুলে আমরা বাকি সব কাজ তো হয়ে গেছে। সেফ কি, চলো গাইস। ওকে সেফ কি তো এদিকে ছিল না। Safe safe open it guys, চলো এটা দেখি। ওকে আমরা গাইস পেয়েছি কাটিং, যা হোক এটা এটা দিয়ে তার ফার কাটা যাবে গাইস, এটা তুমি বুঝে নাও। চলো এটাকেও গাইস আমরা ওপরে নিয়ে চলে যাবো, because এটারও না একটু কাজ আছে। এটাকে আগে ফেলি গাইস, আমরা গিয়ে পিকচারটা নিয়ে আসবো। সো চলো গাইস সবার আগে আমরা ফটোটা গিয়ে কমপ্লিট করি, অ্যান্ড তারপর দেখছি কি হয়। চলো ওকে সো গাইস ফাইনালি আমরা পুরো ফটো চিপকে দিয়েছি। অ্যান্ড গাইস এটা ওপেন হয়ে গেছে ডোরটা, let's go. ভাই এখানে না দেখি কি হয়।
ওকে, এখানে গাইস শ্যুট করতে হবে। অ্যান্ড এখানে ওয়েপন কি এটা? ওকে সো গাইস আমরা ওয়েপন কি পেয়ে গেছি। অ্যান্ড ওয়েপন কি নিয়ে দিয়ে ওয়েপনটা নিয়ে এসে শর্ট গানটা, এগুলো শ্যুট করতে হবে গাইস। শ্যুট করলেই আমাদের কাজ হয়ে যাবে, আগের ডোরটা খুলবে। তো চলো যাওয়া যাক। দেখো ওরা কোথায় আছে আমি জানি না, বাট এখানে হচ্ছে গাইস দেখো এদের হচ্ছে সিক্রেট জায়গা এটা। সো এইখান দিয়ে আমরা ওয়েপনটা পাবো, বাট তোরা চলে আসিস না জানো। এ দেখো এটা হচ্ছে সিক্রেট জায়গা, let's go. Okay so finally guys যেটা আমাদের কাজের সেটা আমরা পেয়ে গেছি। চলো এবার তো আমি ধোবো ভাই, আমি কাউকে ভয় পাবো না। ওকে গ্র্যান্ডপা, গ্র্যান্ড, ওকে এদিক দিয়ে দাদু তুমি তো গেলে গ্র্যান্ডপা। অ্যান্ড গাইস এবার গ্র্যানি, গ্র্যানির টাইম এসে গেছে, বাট গ্র্যানি কোথায়? ওকে ও ভাই একসাথে একই দিক দিয়ে গেলি তোরা। ওকে সো গাইস দুজনকে আমরা উড়িয়ে দিয়েছি। অ্যান্ড আমি যাচ্ছি সিধা ওপরে টাস্ক কমপ্লিট করে এই ঘর দিয়ে বেরোতে গাইস। আর যে যেখানে subscribe করুনি গাইস, subscribe করে Demon Saiyans Gang join করে নাও, because এমনি গেমিং ভিডিও আমরা আনতে থাকবো গাইস। তো তাড়াতাড়ি করে নাও ইয়ার। আর I hope guys ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, because তোমাদের একটা লাইক আমায় ইন্সপায়ার করবে গাইস আরও ভিডিও বানাতে। সো চলো এখান দিয়ে আমরা গুলিটা বার করে নিই। এটা হচ্ছে গাইস আনলিমিটেড গুলি, সো আমাদের কোনো অসুবিধা নেই। অ্যান্ড এখানে এম করতে হবে, গেল। ওকে সো গাইস একটা আমি উড়িয়ে দিয়েছি, চলো let's go. Okay so guys finally আমরা তিনটে কমপ্লিট করে দিয়েছি। অ্যান্ড চলো আগে যাওয়া যাক। ওকে সো গাইস আমরা এখন যেতে চলেছি ওপর দিয়ে ওদের ছাদে। ভাই আমরা ওপর দিয়ে পুরো নিচে পড়ে গেলাম ভাই। হ্যাঁ আবে এটা কি হয়? ট্র্যাপ গাইস, গাইস মাঝখানে ট্র্যাপ দিয়ে চলে গেছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমার না গাইস ওখানে গ্লাস ফিউজ দেওয়ার ছিল, বাট গাইস আমি গ্লাস ফিউজটা না নিয়ে যেতে ভুলে গেছি। সো এই জন্য গাইস আমায় নিচে ফেলে দিয়েছে। Glass fuse, glass fuse, glass fuse, duct tape. Okay এই তো। সো গাইস গ্লাস ফিউজ আমরা পেয়ে গেছি। অ্যান্ড এটা নিয়ে আমি যাচ্ছি উপরে। ভাই এগুলো সব কটা একবারে উপরে পৌঁছে দিই, তারপরে গাইস দেখছি আমরা উপর দিয়ে সব পালিয়ে যাবো, আমি নিচে আসবো না। বাট তোমরা লাইক করো তবে। চলো গাইস এসে গেছি আমরা। গাইস এটাকে ড্রপ করবো এখানে, ড্রপ it. And guys চলো আবার নিচে হেলিকপ্টার কি লাগবে গাইস, আর ডাক টেপ লাগবে। সবার প্রথমে আমি ডাক টেপটা নিয়ে চলে আসি। ডাক টেপটা এখানেই রেখেছিলাম না? ওকে সো চলো গাইস ডাক টেপ পেয়ে গেছি। এটা গাইস আমি গিয়ে উপরে ড্রপ করে দেবো। অ্যান্ড গাইস হেলিকপ্টার কিটা ড্রপ করলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। ড্রপ it, drop it, চলো হয়ে গেছে। ও মাই গড ভাই আমি নিচে দশ বার পরে পা ভেঙে যাচ্ছে আমার গাইস। আমি বাট হেলিকপ্টার কিটা আমি কোথায় রেখেছি আমি ভুলে গেছি গাইস, এর ভেতরে আমি দেখেছিলাম।
ওকে এখানে ফেলেছি, এখানে এখানে মনে, এই তো এই তো। ওকে সো গাইস এখানেই ফেলেছিলাম। হু ভাই আমি এটা ভুলে যাচ্ছিলাম কোথায় রেখেছি। অ্যান্ড গাইস দরজা বন্ধ, আর আমরা করে দিলাম এসকেপ। ভাই কেউ আটকাতে পারবে না গাইস, কারণ আমি সব কিছু ওপরে নিয়ে চলে এসেছি। এটাকে ফেলো এখানে গাইস। সবার প্রথমে লাগবে গ্লাস ফিউজ। এটা দিয়ে না গাইস আমি ট্র্যাপটা বন্ধ করতে পারবো। আমি বুঝতেই পারছিলাম না কী হলো, ফক করে আমি নিচে পড়ে গেলাম। বাট এইবারে গাইস আমি এটা দিয়ে ট্র্যাপ বন্ধ করেই ছাড়বো। ওকে এই দেখো এটা লাল জ্বলছে না গাইস, এখানে একটা ট্র্যাপ দেওয়া আছে, তার জন্য এটা লাল জ্বলছে। অ্যান্ড গাইস গ্লাস ফিউজটা আমরা এখানে লাগিয়ে দেবো। অ্যান্ড গাইস দেখো এটা গ্রিন হয়ে গেছে অ্যান্ড আমরা যেতে পারবো। ওকে সো গাইস আমরা চলে এসেছি ওর ভাঙাচোরা হেলিকপ্টার, তিরিশ টাকার হেলিকপ্টারের কাছে গাইস। অ্যান্ড এটাকে গাইস আমরা এখন রিপেয়ার করবো অ্যান্ড তারপরে পালাবো এখান দিয়ে। চলো ওকে এটা হচ্ছে ওদের গাইস ছাদ যেটাকে বলো। অ্যান্ড বাইরে অন্ধকার ভাই, রাতের টাইম। চলো গাইস আমার কাছে তিনটে কাজ আছে, একটা হচ্ছে গ্যাসোলিন ভরবো অ্যান্ড ওটার হেলমেটটা, হেলমেট বলছি হেলিকপ্টারের যেটা এইটা ঠিক করবো পাখাটা, অ্যান্ড আমি পালাবো এখান দিয়ে। চলো ফিউলটা আমরা গাইস ভরে দিই আগে। High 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 fuel fuel ভরতে এসছি আমি। চলো ততক্ষণ ভরতে থাকুক গাইস, তখন তোমরা ছোট্ট করে একটা লাইক করে ভিডিওটাকে আর subscribe করে নাও, করে Demon Saiyans Gang join করে নাও প্লিজ প্লিজ প্লিজ। চলো গাইস আমরা ফাইনালি ফিউল তো ভরে দিচ্ছি, এটা ফেলো। অ্যান্ড আমাদের ডাকটেপ লাগবে যেটা দিয়ে গাইস আমরা এটা ঠিক করবো অ্যান্ড তারপরে হেলিকপ্টার কি দিয়ে পালাবো, because manual তো আমরা আগেই জোগাড় করে নিয়েছি। সো এই তো ডাক টেপ, চলো এটা দিয়ে আগে আমরা ওটা জুড়ে দেবো। ওকে এটা এখানে লাগাই। সো গাইস জোড়া কমপ্লিট আমাদের অ্যান্ড হেলিকপ্টারটা পুরো ঠিক পজিশনে এসে গেছে, মানে ওঠার পজিশনে এসে গেছে। অ্যান্ড গাইস এখন শুধু আমরা গিয়ে এইটা হেলিকপ্টার কি ওঠাবো আর হেলিকপ্টারে বসে পালাবো এখান দিয়ে। ও সো ফাইনালি গাইস আমি করতে চলেছি। চলো okay start engine. Oh finally guys, finally, whoa yes I do it, I do it guys. Okay ভাই ওর উড়বি তো। ওকে ফাইনালি যাচ্ছে গাইস আমাদের হেলিকপ্টার উড়ে। ও ভাই ফাইনালি এসকেপ করে দিয়েছে। অ্যান্ড গ্র্যানি গ্র্যান্ডপা ওখানে দাঁড়িয়ে আছে, যেটা অন্ধকার বলে বুঝতে পারছো না, এই দেখো এখানে। সো বাবাই গ্র্যানি গ্র্যান্ডপা। উ।